ডাক্তারের কাছে পর্দার সহিত যেতে পারবে। নাম্বার দুই, ওই মায়েরা যাদের হজ ফরজ হবে হজ করতে যেতে পারবে পর্দার সহিত। নাম্বার তিন, কাছের আত্মীয় যদি মারা যায় যেতে পাবে। বাকি যারা ভাবছেন বাজারে ঘাটে যাওয়া, মায়েদিকে বলছি আপনাদের জন্য বাজারে যাওয়া ইসলামী শরীয়তে নিষেধ। আমি অনুরোধ করছি প্রত্যেকটা মা বোনকে যে বিনা কারণে বাজারে যাবেন না। স্বামীর অর্ডার কোরআনে আছে, তোমার স্ত্রীকে তোমার জন্য খেতি বাড়ি করা হলো, আপনার দায়িত্ব স্ত্রীর যতগুলো প্রয়োজন আছে আপনি মিটাবেন। স্ত্রীকে বাজারে নয়, স্ত্রী বাজারে যাওয়ার জন্য নয়, স্ত্রী বাড়ির মধ্যে পর্দার মধ্যে থাকবে। আপনার দায়িত্ব স্ত্রীর যত কিছু আছে সব আপনি মিটাবেন। পর্দা কতটা সূক্ষ্ম বলে দিই, পর্দা ইসলামে কতটা সূক্ষ্ম। ইনি আর আমি ধরলেন খুব ক্লোজ বন্ধু, এই ক্লোজ বন্ধুতে মজাক হয়, ইয়ার্কি হয়। ইয়ার্কি করে যদি তার বন্ধু তাকে বলে যে ভাই তোমার বউয়ের ব্লাউজের সাইজ কত, বন্ধুত্ব থাকবে না, শেষ হবে বাবা, শেষ হয়ে যাবে। আপনি ভেবে দেখুন, সামান্য বন্ধু খালি আপনাকে বলেছে তোমার বউয়ের ব্লাউজের সাইজ কত, আপনি বন্ধুত্ব শেষ করেছেন। হায় রে মুসলমান, তোমার বিবিকে বাজারে ঠেলে দিলে, তোমার বিবি করিমপুর বাজারে গিয়ে, তোমার বিবি ডোমকল বাজারে গিয়ে একটা পর পুরুষ বসে আছে, তার কাছে গিয়ে বলছে দাদা আমার একটা চল্লিশ সাইজের ব্লাউজ দাও, তখন তোমাকে লজ্জা লাগে না? কত দুঃখের বিষয়। অথচ কোরআনে আছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, লাঞ্ছিত হবে না, তোমরা কোনোদিন বেইজ্জতি হবে না। ওই জন্য অনুরোধ করছি প্রত্যেকটা মা বোন ভাইকে যে তোমরা নিজেরা নিজেদিকে পর্দার মধ্যে নিয়ে এসো, নিজেদিকে ঢেকে নাও, সন্তানকে তারবিয়ত দাও। প্রত্যেকটা ভাই, এই মাদ্রাসা হচ্ছে আপনাদের ইজ্জত। দেখুন, কোন মৌলবি কোনোদিন বলতে পারবে না আপনার ছেলেকে আলেম করুন, হাফিজ করুন। আমি তো অনেক জলসাই বলি, মুসলমানদের দ্বীনি শিক্ষা এবং দুনিয়াবি শিক্ষা খুবই প্রয়োজন। এডুকেশন দেন। আপনার যে ছেলেরা সকালে স্কুল যায় তারা বিকালে মাদ্রাসায় আসবে। এই মাদ্রাসায় যারা বিকালে বারোটার পরে স্কুল, তারা সকালে এসে মাদ্রাসায় তালিম নেবে। অতটা তালিম নিয়ে এলে সেই ছেলেটা কোনোদিন বেঈমান হবে না। সে ডাক্তার হবে কিন্তু বেঈমান হবে না, নামাজি হবে। যেমন আমার আগে যিনি দু চার কথা বললেন, আপনাদের গ্রামের সন্তান, নিশ্চয়ই উনি কোথাও চাকরি করেন, ব্যবসা করেন, কিন্তু কত সুন্দর কথা বললেন, আমি বুঝতে পারলাম লোকটা দিনের উপরে প্রতিষ্ঠিত আছে, লোকটার মধ্যে দিন আছে।
এই দিনের ওপরে প্রতিষ্ঠিত থাকার কারণে দেখুন এই লোকটা দুনিয়া আখিরাত দুটোই কামিয়াব। আপনার সন্তান চাকরি করবে, ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, যদি দিন না থাকে আল্লাহর কসম আল্লাহর কাছে কোনো মূল্য নেই। যদি দিন থাকে আল্লাহর কাছে মূল্য আছে। তার মধ্যে দিন আছে, আমার আল্লাহর কাছে মূল্য আছে। তার কাছে দিন নেই, আমার আল্লাহর কাছে কোনো রকমের কোনো মূল্য নেই। ওই জন্য দিন থাকা জরুরি। আমার ভাই, অনুরোধ করে বলছি, প্রত্যেকটা মা বোনকে বলছি যে তোমরা তোমাদের সন্তানকে, একটা সন্তান গড়ার মতো দায়িত্ব সেভেন্টি পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্ট মায়ের থাকে, বাবা নয়। বাবা ব্যবসা করে। মায়ের গুণ যদি ভালো হয়, মা যদি বাচ্চাকে তরবিয়ত দেয়, নামাজের, রোজা, যেমন আপনারা ভাবেন মসজিদে বাচ্চা ছেলে নিয়ে আসা যায়, ভুল কথা। বাচ্চার বয়স সাত বছর হলে তাকে মসজিদে নিয়ে এসে দাঁড় করা, নামাজের পেছনের কাতারে সাত বছর থেকে তাকে তারবিয়ত দাও। ইসলাম কত সূক্ষ্ম বলে দিই। পাঁচ বছর আগে লন্ডনে একটা কেস হয়েছিল হাইকোর্টে। আমার ভাই, ওই লন্ডনের কেসটা কি হয়েছিল জানেন? বাপ আর বিটি বিবাহ করবে একসাথে, জোরে বলুন নাউজুবিল্লাহ। বাপ আর বিটি। তো কোর্টের জজ বলছে তোমরা এই সিদ্ধান্ত কিভাবে নিলে? ইসলাম কত সুন্দর আপনাকে বুঝিয়ে দিয়ে এখান থেকে বুঝতে পারবেন। তো সে বলল যে আমার স্ত্রী মারা যায়, এই বাপ আর বিটি আমরা একসাথে এক বিছানায় শুই, শুতে শুতে কখন যে আমরা শারীরিক সম্পর্কে জড়িয়ে গেছি আমরা নিজেরাই বুঝতে পারি। ওই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ আমার সাহাবীরা শোনো, তোমাদের বাচ্চা, একটা মা তার বেটাকে খুব ভালোবাসে, কিন্তু ওই বাচ্চার বয়স সাত বছর হলে মায়ের কাছ থেকে বিছানা আলাদা করে দাও, এটা শরীয়ত। একটা মেয়ে তার বয়স, তার বাপ তাকে খুব ভালোবাসে, কালিজার টুকরা হয়। আমার ছোট মেয়ে ইফতিজা পারভিন আমার কালিজার টুকরা, খুবই ভালোবাসি, কিন্তু তার বয়স সাত পেরিয়েছে না, যখন পাঁচ পেরিয়েছে তার বিছানা আমি আলাদা করে দিয়েছি। তার বিছানা আলাদা করে দাও বাপের কাছ থেকে। বাপ মহব্বত করবে ঠিক আছে, মহব্বত মহব্বতের জায়গায়, কিন্তু বিছানা আলাদা করো। Islam is the safety. ইসলাম সবসময় সেফটি দিয়েছে। আজকে আপনি মনে করছেন আমাদের মুসলমানরা, এই যে আপনি আজকে দান করছেন, আমি বললাম মাত্র টাকা দিলেন, মসজিদে লেগে চাইলে লোকে টাকা দেয়, আচ্ছা, আপনি টাকা দেওয়ার পর আপনার দায়িত্ব ফুরিয়ে গেল? কে বললো আপনাকে? আপনি মাদ্রাসার জন্য টাকা দিলেন, এই মাদ্রাসায় শুধু টাকা দিয়ে আপনার দায়িত্ব শেষ নয়, মাদ্রাসার সার্বিক দায়িত্ব আপনাকে নিতে হবে। মাদ্রাসায় কোনো জিনিসের প্রয়োজন, মাদ্রাসার বিল্ডিং হচ্ছে, এক কড়াই মশলাটা আমি বুঝিয়ে দিলাম। মসজিদ, শুধু মসজিদে টাকা দিয়ে দিলেন আর মসজিদে মার্বেল করে দিলেন, আপনার দায়িত্ব শেষ নয়। মসজিদ কমিটি আপনার কাছে টাকা চেয়েছে, আপনি টাকা দিয়ে দিলেন পাঁচ হাজার দশ হাজার, আপনার দায়িত্ব শেষ না। আপনার সব থেকে বড় বড় দায়িত্ব থেকে যাচ্ছে এই মসজিদটা কমপ্লিট হওয়ার পরে, মসজিদ হয়ে যাওয়ার পরে মসজিদে আল্লাহর ঘরে গিয়ে নামাজ আদায় করা। নামাজ যার নাই, রসুলের হাদিস, তার মধ্যে ইসলাম নাই। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। আপনার কাছে নামাজ নেই, আপনার মধ্যে ইসলাম নেই। ওই জন্যে হে আমার মমিনপুরের ভাইয়েরা, আমি অনুরোধ করে যাচ্ছি, পাঁচ ওয়াক্তের নামাজ সবাই পড়বেন, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না। আল্লাহর কাছে কঠিন হিসেব হবে নামাজে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী শরীফের হাদিস, রসুলের ওফাতের হাদিস, নবীজি দুনিয়া ছাড়া শেষ জিন্দেগির শেষ ওয়াক্তের নামাজ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ, দুপাশে দুজন সাহাবীর কাঁধে হাত রাখলেন, পা গুলো ছেঁচুড়ে ছেঁচুড়ে নিয়ে গিয়ে মসজিদে নববীতে দাঁড় করালেন, নবীজি নামাজ আদায় করলেন। আল্লাহ রসুল যিনি রাহমাতুল্লিল আলামিন, তিনার ওই অবস্থায় নামাজ মাফ হয়নি। আমার মুসলমান ভাই, তুমি জিন্দেগি ভর নামাজ কাজা করো। আজকে একটা কসাইখানায় গরুর মাংস আনতে গেলে আমাদের মতো মৌলবীকে একটু ইতস্ত বোধ লাগে। আমাদের দেশের একশোটা কসাইয়ের মধ্যে আশিটা কসাই বেনামাজি, মাতাল আর গাঁজাখোর। কত কষ্ট লাগে যখন গোশ আনতে যায়, চোখের পানি পড়ে। খালি গোশটা নিই কার কারণে জানেন? আমার গ্রামে মাদ্রাসার শিক্ষক না হলে মসজিদের মুয়াজ্জিন জবাহ করে। নিয়ম করুন। আমাদের মনে মনে হয় ইমাম সাহেব কেন গরু জবাই করবে, তা না হলে তুমি ওই মাতালের হাতে জবাই করা গরুর মাংস খেতে হবে তোমার, বেনামাজির হাতে জবাই করা মাংস খেতে হবে। আপনি অনুভব করেছেন একটা বেনামাজি গরু জবাই করবে, তার থেকে ভালো আপনার ইমাম জবাহ করবে, আপনি গোশ কিনবেন। আপনার মুয়াজ্জিন জবাহ করবে, একটা পাঁচ ওয়াক্তের নামাজি জবাহ করবে, গোশ কিনবেন। হে আমার কসাই ভাইরা, তুমি মানুষকে আমরা গোশত আনতে গেলে তুমি হালাল খাবারটা তুমি আমাদেরকে দিবে। তোমার উপরে বিশ্বাস যে তুমি একজন মুসলিম। অথচ দুঃখের বিষয়, আমাদের দেশে একশোটা কসাইয়ের মধ্যে আশি জন বেনামাজি তো বটেই, তার সঙ্গে গাঁজা খোরু বটে, মাতালু বটে।
কি করে তোমরা এত বড় অপরাধ করতে পারো? সমাজের লোক বুঝে না। আপনি নামাজ পড়েন, শুনে নেন, সুন্নত নামাজটা বাড়িতে পড়বেন, বিবির ওপরে যেন আসর পড়ে, সন্তানের ওপরে যেন আসর পড়ে যে আপনি নামাজি, আপনার সন্তানের উপরে আসর পড়ুন, আপনার বিবির ওপরে আসর পড়ুন। এখানে আসুন ভাই, এখানে আসুন। কি বুঝলেন? এটা আমার অন্তরের মানুষ, কি বুঝলেন? খুব কাছের মানুষ, আল্লাহ বড় জ্ঞান দিয়েছেন। উনি প্রফেসর মানুষ, স্কুলের শিক্ষক, এবং আল্লাহ মহৎ জ্ঞান দিয়েছেন। পশ্চিমবাংলার মাটিতে আল্লাহ কবুল করেছেন। উনিও বিভিন্ন রাজ্যে সফর করেন। আল্লাহ তাআলা ভাইজানের হায়াতে বরকত দেখ, আল্লাহ ওনার ইলম।